দুজন দুজন কিন্তু ভাই। দেখেন তাদের ফেস দুইটা প্রায় প্রায় একই, ধরার কোনো উপায় নেই, কে বড় কে ছোট, ডানে না বামে। এটা একসময়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই সকলে, আমাদের পাশে দুই ছেলে আছে, এরা হচ্ছে শিশু পরিবারের ছেলে। তো এরা এখানে ফুটবল খেলতেছে। দেখেন একটা বিষয় লক্ষ্য রাখেন, আল্লাহ তাআলার মহান সৃষ্টির একটা যে কুদরতি, যে এরা দুজন দুজন কিন্তু ভাই। দেখেন তাদের ফেস দুইটা প্রায় প্রায় একই, ধরার কোনো উপায় নেই, কে বড় কে ছোট, ডানে না বামে, এটা একসময় জানাবো। তো বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা যে এই যে আল্লাহ যে সব পারেন, এটা তার একটা নমুনা। এটা এইরকম নমুনা অনেক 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 আছে। তো মহান মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে যে এই যে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে, তো এই দুনিয়াতে এত সুন্দর একটা কিসিমের তৈরি করে রাখছে যে যেটা ধরা ছোঁয়ার বাহিরে, আল্লাহ তাআলার কুদরতি বোঝা বড় দায়। তো তাদের যে এই যে ফেস একই রকমই ফেস, দুইটা যমজ, তারা দুজন জমজ ভাই, তাদের চেহারা প্রায় একই।